নমস্কার বন্ধুরা, পিএনকে গার্ডেন্সে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সুন্দর সুন্দর গাছ করছেন আপনাদের ছাদ বাগানে। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো গোলাপ। গোলাপের মিডিয়াটা কী হবে। তো আজকে যে মিডিয়াটা আমি গোলাপের তৈরি করব সেটা হচ্ছে যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ইটের টুকরো। আর নিয়েছি কাঠকয়লা। এই কাঠকয়লাগুলোকে একটু গুঁড়ো গুঁড়ো করে ফেলতে হবে, যেন বেশি মোটা দানা না হয়, ছোট দানা যাতে হয় সেভাবে খেয়াল রেখে এই ইটের টুকরো আর কাঠকয়লাকে গুঁড়ো করে নিতে হবে। আর এটা যেটা দেখছেন, এটা হচ্ছে এক বছরের পুরনো পচা গোবর সার। সেই গোবর সারটাকে আমি শুকিয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছি বালি। বালি যেটা বাড়ি তৈরি করার মোটা বালি, সেই বালিটাই আমি নিয়েছি এখানে। আর আপনাদের হাতের কাছে যে গার্ডেন সয়েল থাকবে, নর্মাল যে গার্ডেন সয়েল, সেই গার্ডেন সয়েল নিয়ে নেবেন এবং মাটিগুলোকে একদম ঝুরঝুরে করে নিতে হবে। দিয়ে সবগুলিকে একসাথে মিক্সড করতে হবে। আরও কিছু কিছু উপাদান এখানে আমি দেব, সেগুলো হচ্ছে খাবার হিসাবে, যেমন হাড়ের গুঁড়ো, আর দেব কিছুটা শিংকুচি, আর থাকবে লেদার মিল বা চামড়ার সার। এই তিনটে জিনিস আমরা এর সাথে সবগুলোকে দিয়ে সুন্দর করে মিশাবো, মিশিয়ে এই মিডিয়াটাকে তৈরি করব। তো দেখুন, সবগুলোকে যখন একসাথে মিক্সড করে নিয়েছি সেই সময় ভালোভাবে এটাকে মিক্সড করে রাখা আছে। এটা হচ্ছে আমাদের গোলাপের মিডিয়া হবে। আমার যে গাছগুলো দেখছেন সেইটা এই একই মিডিয়াতে আমি করেছি, আর তিন বছর গাছগুলো আছে। তো সবার প্রথমে আমাদের এই ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাক করে নিতে হবে। প্রথমেই দেখছেন যে ঢেউ খেলানো যে কলামকুচি, সে কলামকুচি কিন্তু এই টবের যে ছিদ্রগুলো সেগুলো প্রথমে ঢেকে দেব। তারপরে এখানে কিছু যে আমার ওই ইটের টুকরোগুলো আছে, যেগুলো দিয়ে মিডিয়ার জন্য যে ইটের টুকরোগুলো রেখেছি, সেগুলোকেই এর চারিদিকে প্রথমে দিয়ে দেবো। দেখুন যে ইটের টুকরোগুলো আছে, একটু বড় বড় যে টুকরোগুলো আছে এগুলো রেখেছি। বাকি টুকরোগুলো কিন্তু আরও ছোটো ছোটো টুকরো করতে হবে মিডিয়ার জন্য। দেখুন এই ইটের টুকরোগুলো ভালো করে আমি সাজিয়ে দিয়েছি। এরপরে এখানে দিয়ে দেবো যে ওই বালি, মানে বাড়ি তৈরি করার যে মোটা বালি, সেই বালিটা দিয়ে আমি এর ড্রেনেজ সিস্টেমটাকে ঠিকঠাকভাবে একদম যাতে জল যাতে গাছের গোড়ায় না দাঁড়ায় সেই জন্য আমি এই ড্রেনেজ সিস্টেমটা করলাম। এরপর আমাদের যে মাটি মিডিয়া সেইটা আমি এর মধ্যে দিতে থাকবো। ঠিক গাছটাকে বসানোর জন্য যতটা প্রয়োজন, উপর থেকে যেন দু আঙুল ফাঁকা থাকে সেরকম করে বেশ চেপে চেপে যেন এয়ারের কোনো গ্যাপ এখানে না থাকে, সেই জন্য ভালো করে চেপে চেপে মাটিটাকে কিন্তু বসাতে হবে। অল্প অল্প করে নিয়ে অল্প অল্প করে চাপ দিয়ে আর গাছটাকে বসিয়ে দেখে নিতে হবে যেন উপর থেকে পরে খাবার বা জল দেওয়ার জন্য উপরে যেন কিছুটা অংশ ফাঁকা থাকে। তো আর গাছটা একটু হেলা আছে বা বেঁকে আছে, ওটা বসানোর সময় সোজা করে বসাবো। তো দেখুন আমি গাছটাকে বসিয়েছি, যতটা পেরেছি মাটিটাকে ছাড়িয়ে নিয়েছি। তো আপনাদের বেশি ছাড়ানোর দরকার নেই, যতটা পারবেন ও মাটি ফেলে দেওয়াই ভালো। তারপর আস্তে আস্তে আবার চাপ দিয়ে দিয়ে চারদিকে মাটিগুলো কিন্তু আবার আমি ফিল আপ করে দেবো। আর ফিল আপ করে দিলেই তারপরে আমরা গাছটাতে মাটি যেভাবে দিচ্ছি সেভাবে একদম চেপে চেপে চারদিক থেকে একদম টাইট করে কোনো রকম গ্যাপ এর মধ্যে যেন না থাকে সেভাবে আমরা মাটিটা দিয়ে দেবো। আরেকটা জিনিস যেটা এটার খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে এই গাছের যে গোড়াটা, মানে যেখানে গ্রাফটিংটা আছে, দেখুন ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যেখানে নিচে যে এলা গাছ থাকে তারপরে যে অংশটা, গ্রাফটিংয়ের যে অংশটা যেখানে চোখটার থেকে গাছটা বেরিয়েছে সেই অংশটা যেন বেরিয়ে থাকে, এইটা মাথায় রাখতে হবে। তারপরে আমরা গাছটার মধ্যে ভরপুর জল একদম ভরে জল দিয়ে দেবো, যাতে এই আমাদের যে ড্রেনেজ সিস্টেমটা করে রেখেছিলাম সেটা দিয়ে জল বেরিয়ে যায়। দেখুন আমি একদম পুরো ভরে জল দিয়ে দিচ্ছি। এরপরে আস্তে কিছুক্ষণের মধ্যেই এই জলটা আস্তে আস্তে পুরো মিডিয়াটা ভিজে টবের নিচের দিকে বেরিয়ে যাবে। তাহলেই বুঝবেন যে আপনার ড্রেনেজ সিস্টেম বা আপনার গাছ ঠিকঠাকভাবে প্রতিস্থাপন হয়েছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করবে। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো ভালো করে গাছ করবেন, তাহলেই আমাদের সাথে থাকবেন। আর আমার চ্যানেলটা প্রায় সমস্ত ভিডিওগুলো একটু দেখে নেবেন। আমি কিন্তু ওই কোনো দেখা বা শেখানো কথা আমি বলি না, আমি যেটা করে ভালো ফল পাই বা ভালো রেজাল্ট পাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি, আর ভবিষ্যতেও করব। আর দেখুন এভাবেই গাছ করুন, গাছ আপনার সুন্দর হবে, সুন্দর হবে, সুস্থ হবে। আর একটা জিনিস, এই যে গাছের যে ফুল বা কুঁড়ি এখন আছে এই ছোট্ট গাছে, সেগুলো এখন কিন্তু কোনোভাবেই রাখা যাবে না। আগে গাছটার গ্রোথ হোক, তারপরে কিন্তু আমরা গাছ থেকে ফুল নেব। এখন কিছুটা গাছটা বেড়ে উঠবে, তাই এদের যে কুঁড়িগুলি ছিল সেই কুঁড়িগুলোকে কিন্তু কেটে ফেলতে হলো। এতে একটু হয়তো খারাপ লাগবে আপনাদের, কিন্তু কিছু করার নেই। গাছটা আগে একটু সবল হয়ে নিক, তারপরে ফুল নেবেন, নাহলে ফুল এখনই নিলে গাছটা দুর্বল হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও পেতে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।